জয় গুরুদেব বন্ধুরা, রবিদাস, রুইদাস, ঋষিদাস, রোহিদাস, চর্মকার, চামার, বাইন, মুচি, মহলদার, পৃথিবীর সভ্যতার ইতিহাসে সবচেয়ে সম্মানীয়, সবথেকে বলিষ্ঠ অবদানকারী সমাজ এই চর্মকার, চামার বা মুচি সমাজ। এই সমাজকে নিয়ে, এই সমাজকে অপমান করে, এই সমাজকে নীচ, হীন, ছোট অর্থে ব্যবহার করে সিন্টু বর্মা হরফে সুমন, সে যে ভিডিও বানিয়েছিল, সমাজের পক্ষ থেকে বিভিন্নভাবে প্রতিবাদ করার ফলে সিন্টু বর্মা হরফে সুমন এখন ভিডিও প্রকাশ করেছে তার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে। ক্ষমা চেয়েছে সমাজের কাছে। সে ক্ষমা চেয়ে কি বলছে আসুন দেখে নিই।
এই হচ্ছে দীন ভিখারি চামার। তার আগে একটা কথা বলি, কেন আমি এই দীনকৃষ্ণ ঠাকুরের নাম দীন ভিখারি চামার রাখলাম? কারণ এ জাতপাত মানে না, এ সমাজ মানে না, এ মানে মানুষ নাকি এক, কোনো জাতপাত নেই। তাহলে তোমার নামটা কেন বদলালে? সূর্যপদ নস্কর কেন নাম চেঞ্জ করে দীনকৃষ্ণ ঠাকুর হলো? তাহলে তুমি নিজের নামটা বদলে দাও না। নামে কি রাখা আছে? দীন ভিখারি চামার, দীন ভিখারি মুচি, দীন ভিখারি মেথর, এই টাইপের নাম রাখেও, রাখো, টাইটেল রাখো, দেখো তোমাকে কে কীর্তন করতে ডাকে।
জয় গুরুদেব বন্ধুরা, আমার
নমস্কার। এতক্ষণ যে ভিডিওটি আপনারা দেখলেন এটি আমারই ভিডিও, বহু পুরনো, প্রায় এক বছর দেড় বছর পুরনো ভিডিও। তো সেই সময় আমি সূর্যপদ নস্কর, যে কিনা হিন্দু সমাজকে নিয়ে বাজে বাজে ভিডিও তৈরি করতো, তো তাকে কটাক্ষ করে তাকে বলার জন্য আমি বলেছিলাম এবং আমার মুখ থেকে মুচি, চামার, মেথর এই টাইপের জাতিসূচক মন্তব্য বেরিয়েছিল। তো এতদিন হয়তো ভিডিওটা ভাইরাল হয়নি। তো এই ঋষি রবিদাস বলে একজন আছেন দাদা, তিনি ভিডিও বানিয়েছিলেন, আমার প্রতিবাদ করেছিলেন যে আমি মুখ থেকে কেন এরকম কথা বের করেছি। সত্যি তখন আমি বুঝতে পারিনি যে জাতিসূচক মন্তব্য আমার মুখ থেকে বেরোচ্ছে। তবে আমার ভিডিওর মাধ্যমে আমি কোনো চামার, মুচি, মেথর জাতিকে আমি ছোট করিনি, অপমান করিনি, বা আমার মন থেকে সেরকম ইচ্ছা ছিল না, তবুও আমার মুখ থেকে এই কথাগুলো বেরিয়েছে। এই আমার কথা শুনে যদি কোনো মানুষের মনে কষ্ট পেয়ে থাকেন, অবশ্যই ছোট ভাই মনে করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার ভুল যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করবেন। আমি দীনকৃষ্ণকে নিয়ে বলতে গিয়ে আমি এই কথাগুলো বলেছিলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই।
এখন আপনাদের উপরে ছাড়ছি, আপনারাই জানান যে এ ক্ষমা চাওয়ার পরে আদৌ কি একে ক্ষমা করা যেতে পারে কি না। আপনাদের মতামতের অপেক্ষায় আমরা আছি। আপনারাই ভাবুন যে এর বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া হবে কি না, এর বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া যেতে পারে বা একে ক্ষমা করে দেওয়া যেতে পারে কি না। বলুন, সঙ্গে আছি আমরা একসঙ্গে ঐক্যবদ্ধভাবে। এইভাবে যদি সমাজকে সম্মানের জায়গায় স্থাপিত করার জন্য আমরা একত্রিত হই, তাহলে কিন্তু সমাজের সম্মান অর্জনের ক্ষেত্রে আমরা সক্ষম হতে পারবো। আমাদের সফলতা আসতে বাধ্য। সেই জন্য আপনাদের প্রত্যেকের সহযোগিতা, প্রতিবাদ, প্রতিরোধ গড়ে তোলার জন্য আমাদের রবিদাসিয়া মহাসংঘ তথা রবিদাস রুইদাস ঋষিদাস ঐক্যমঞ্চ এবং অখিল ভারতীয় রবিদাসিয়া ধর্ম সংগঠনের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। জয় গুরুদেব।